ওকে নাকি ওকে নাকি চৌবাচ্চায় স্নান করতে হচ্ছে। ভাবা যায়? ওকে ওকে শুক্তো খাইয়েছে ড্যাড ওরা, আমার ভাইটা শুক্তো খাচ্ছে ওখানে। আবার নিম বেগুন খাওয়ানোর চেষ্টা হবে, মানে এগুলো কি হচ্ছে ড্যাড?
ওর এগুলো শেখা উচিত। এগুলো আমরা ওকে শেখাতে পারিনি, তোমার মা শেখাতে পারিনি।
ওদের বাড়িতে একটাই এসি, আর ওটাই পরিণীতা মুখার্জির ঘরে। আমার ছেলেটা যে ঘরে ঘুমোবে সে ঘরে কোনো এসি নেই।
আরে ছেলেটাকে একটু কষ্ট করতে দাও না। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের কষ্ট করা উচিত। জীবনে তো আমি অনেক কষ্ট করেছি।
আমার ছেলে কষ্ট করবে না।
আমার ভাই এভাবে কষ্ট করবে না। ওকে ওখান থেকে ফিরিয়ে আনো please dad, I am requesting you, ওকে ওই বাড়ি থেকে ফিরিয়ে আনো।
সৌমিতা, তুই কথা বলছিস? ওর কোনো দায়িত্ব জ্ঞান নেই, ওর কোনো রেসপন্সিবিলিটি নেই। ও বড় হচ্ছে, ওকে দায়িত্ব নিতে হবে, ওকে তো বুঝতে হবে।
হ্যাঁ, তার মানে এই নয় যে বিয়ে করতে হবে, মানে এগুলোর জন্য বিয়ে করতে হবে না ড্যাড। বিয়ে মানুষ করে সুখের জন্য, রাইট? সুখের জন্য বিয়ে করে। আর ওই বাড়িতে এমনি তো রুদ্রিত অত্যাচারিত হচ্ছে, ওই মেয়েটা ওকে লিটারালি র্যাগিং করছে ওখানে।
আরে এটাকে র্যাগিং বলে না। ও জীবনে একটা দিকই দেখেছে, বৈভব, অর্থ, উল্টো দিকটা দেখেনি, যেটা ও দেখা খুব দরকার। আমাদের পরের জেনারেশনকেও শিখতে হবে, প্রত্যেকটা পরিস্থিতির সঙ্গে যাতে মানিয়ে নিতে পারে সেটা দেখতে হবে।
এই নিন
কি
পাজামা।
পাজামা? মানে পাজামা মানে?
এখন ঘুমোবেন তো?
আমি ওসব পাজামা টাজামা পরি না। পাজামা? আমি ওসব পাজামা ছাপ নয়।
পাজামা ছাপের কি আছে, পরবেন। সব বাঙালি পাজামা পাঞ্জাবি পরে, ধুতি পাঞ্জাবি পরে। তাহলে আপনাকে ধুতি দেবো নাকি?
আমি ধুতি পরবো, খুলে যাবে তো।
হ্যাঁ, খুলে গেলেই আর কি, দুগ্ধপোষ্য তো এমনিতেই।
এই একদম ফালতু কথা বলবে না, একদম ফালতু কথা বলবে না। আর খুলে গেলে মানে? আমি দুগ্ধপোষ্য মানে?
মানেটা বুঝতে পারছেন না? অপদার্থ একটা। এই নিন পাজামাটা পরে নিন।
আমি পাজামা পরবো না,
মানে তাহলে আপনি কি পরে শোবেন?
আমি রাতে শর্ট প্যান্ট।
হ্যাঁ, আপনি আমার সঙ্গে রাত কাটবেন ওই শর্টস পরে? আমার দরকার নেই আপনার ওই জানু প্রদর্শন করার।
জানু মানে? What is জানু?
হ্যাঁ, আপনি জানু মানেও জানেন না? ও তা জানবেন কি করে? আপনি তো অতুল প্রসাদ, দ্বিজেন্দ্রলাল রায় কারোরই নাম শোনেননি। তাও রবি ঠাকুরের কি পরম সৌভাগ্য যে আপনি তার নাম শুনেছেন। একটা দুঃখে যাওয়া বাঙালি ছেলে।